আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভীষণ গরম, কি বলবো, থাকতে পারছি না গরমের জন্যে, আর ক্লাসেও যেতে পারছি না যেহেতু এত গরম। তাই আজকে আমাদের মাদ্রাসার মোহতামিম হুজুর উনি বাজারে গিয়ে, যেহেতু ভীষণ গরম আজকে, ছাত্রদের জন্যে আইসক্রিম নিয়ে আসছে, ছাত্রদেরকে খাওয়াবে। তো দেখেন ওদের হাতে হাতে আছে এখন আইসক্রিম, খাচ্ছে ওরা। তো যেহেতু ছাত্ররা আপনার বাজারে যেতে পারে না, বারণ আছে, বৃহস্পতিবারও যেতে পারে না, একদম কঠোর বারণ আছে। তো কি করব এখন, কি করবে ছাত্ররা? তো হুজুর গিয়ে বাজারে গিয়ে আইসক্রিম এনে দিয়েছে ওদেরকে। তো আর মাদ্রাসা পড়লে তো আপনারা জানেন বহুত কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেরকম আমি যেরকম বুঝি, ফজরের ওয়াক্ত সময়, ফজরের সময় যখন ওঠানো হয় ছাত্রদেরকে, ছোট্ট ছোট্ট শিশু দেখেন, তখন খুব কষ্ট হয়, আমার নিজেরই কষ্ট হয়, কি বলবো। তখন মানে ঘুম, যেহেতু ঘুমটা ফজরের সময় খুব বেশি লাগে ওই টাইমে, তো ওদেরকে যখন ওঠানো হয় ওরা উঠতে চায় না, আর তখন উঠতে চায় না, তবুও মানে ওঠাতে হয়, বহুত কষ্ট হয়। এখন অল্প তিলাওয়াত করব, আপনারা শোনেন।
بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
সূরাটা আপনারা শুনছেন, কীরকম হয়েছে জানাবেন কমেন্ট করে ইনশাআল্লাহ।